হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, একান্ন একান্ন
কত হলো? একান্ন হাজার। এটা কিন্তু অলরেডি একান্ন হাজারে বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন গাভী বাছুর। কত কিনলেন? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এইটা আর এটা, এটা এটা ফেরত। তো গাভী বাছুর কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে কাহারোল হাটের সেই তথ্য দেব। আর শনিবারে হাট বসে, শনিবার আজ দোসরা ডিসেম্বর দুই হাজার তেইশ। ভাইয়া, এই গাই বাচ্চা কত চাচ্ছিলেন?
পঁচাশি।
আজ পঁচাশি।
তবে বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে গাই এবং বাছুর।
না ভাই, দেওয়া
এটা কত কিনলেন? আটচল্লিশ। আটচল্লিশ।
না, তোরা যদি কম কইলো কালি ভাই নিয়ে দাও।
দেওয়া যায় গোটা তো
না, দেওয়া যাবে না দাদা, দেওয়া যাবে দিন হয়
কত কত
না, পাই না দাদা।
ভাই কত কইছে?
এইটা আমি তোমার দেওয়ার জন্য দাম চাইছো।
কত কইলেন ভাই?
এই ভাই যখন চেষ্টা করে আইছিল তোমার না, কিন্তু আগে থাকি দাম চাইছি দিবার জন্য, লাস্ট টাইমে দেওয়ার জন্য।
পঁচাত্তর। পঁচাত্তর। আর আপনারা কত চাইলেন লাস্ট?
যা যা
আশি। পঁচাত্তর এবং আশি।
দেওয়ার জন্য চাইছো। এটা শুনছি আর টাকা দেখো, নিলে নিবু, না হলে চলে যাবো। এডি আরে এডি আইছে।
কোনটা এটা দেখা দেখি চলছে?
দেখি চারটা ওলান ঠিক আছে কিনা, চারটা ওলান ঠিক আছে কিনা।
ঠিক আছে। আচ্ছা, বাচ্চাটা কি?
সার বাচ্চা
সার বাচ্চা। গাভীটা কয় দাঁত?
খাই বলে আরিয়া।
ছয় দাঁত করে পড়ছে। কত দাম বললেন? কত?
ষাট ব্যাংকের দামটা চুয়ান্ন হাজার টাকা দিন। যা
চুয়ান্ন। আর উনি চাইলো পঁচাত্তর। এটা বাচ্চা দেখি আর গাভীটা চুয়ান্ন হাজার এবং পঁচাত্তর হাজার। কত বললেন আলমগীর ভাই?
এটা ষাট ভাঙাইতে বললাম ভাই।
আর ভাই কত চাইলো লাস্ট?
ভাই সত্তর চার ও চাও চাইলে পাও না ভাই, দাম করে নিত।
সত্তর। সত্তর এবং ষাট ভাঙাতে।
এটা বললাম ভাই পাঁচপান্ন,
পাঁচপান্ন,
পাঁচপান্ন চাইলাম, এটা একষট্টির শেষ পর্যন্ত আমার কাছে একষট্টি চাই, একষট্টি।
একষট্টি চাইলো। এটাও দাম দিছিলেন?
এটা কত ভাইয়া?
কয় দাঁত? চার দাঁত।
চারটা। কত দিবে ভাই?
একশো পাঁচ।
এ ভাই ভাঙা ভাঙি না, পুরো পুরো আশি ভাই, যাও।
কত বললেন? আশি।
চারটা ঠিক আছে
ঠিক আছে, চারটা বলান। ভাই কত চাইলো লাস্টে? মানে বিক্রির দামটা কত?
বিক্রি ভাই বাটা।
আশি ভাঙে পাশে আর আপনার নাই।
আমার যে ভাই আসবে ওর টার্গেট দিচ্ছে ভাই আশি থেকে পঁচাশি, পঁচাশি।
আশি থেকে পঁচাশি।
এ ভাই, এ ভাই তোটা দেওয়া যাবে
ভাই না দিবে সত্যি না দিবে সত্যি আমরা পাওয়া যাবে ভাইয়া।
পাঁচপান্ন দিন।
গরুগুনা ভাইয়া দুধ পাবো গ্যারান্টি, খানেলা মাশাল্লাহ। আর দুধ হয় না নয় এটা দেখাই চামড়া খান।
বাচ্চা ভাঙা চলে ভাই, বাচ্চা ভাঙা।
আচ্ছা, তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, মূলত কি জন্য আজকে?
এটা ভাই ওই আপনার বরিশাল, বরিশাল এক ভাইয়ের জন্য, বরিশাল ভোলা।
হ্যাঁ, কিনলেন?
উনি কিছু নিছি ভাই, কিছু হাড্ডি সার নিছি, আর এখন মানে গাই বাচ্চা নিবো আর কি।
হ্যাঁ,
ওনার নিজস্ব খামারের জন্য দশটা হাড্ডি সার গাই আর চার পাঁচটা গাই বাছুর
গাই বাছুর। আচ্ছা, গাই বাছুর কেমন দাম চলছে এখন?
চলতেছে ভাই। এই তো ভাই, যে গরু কিনতে মনে করেন যে একষট্টি বাষট্টি, সেই গরু মনে করেন যে বাষট্টির বাড়িয়ে মারে।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি কিছুটা হলে দাম কমছে।
আমার কাছে পাঁচপান্ন করলাম, দাম কমছে ভাই।
তা আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
ধানটা আমন ধানটা সম্পূর্ণ উঠে গেলে দামটা আবার বাড়বে আরো
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এই গাই বাছুর কেনা যাবে?
পঞ্চাশ পঞ্চাশে যাবে।
পঞ্চাশে যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
মানে ভাই গাই বাছুর গরু প্রতি এই মনে করেন যে পনেরো বিশ দিনের মাথায় চার পাঁচ টাকা কমছে।
চার পাঁচে কমছে। আচ্ছা, ধন্যবাদ। এ ভাইয়া, এটা গাই বাচ্চা কত?
গাই বাছুর দাম চাচ্ছি ভাই পাঁচপান্ন,
কত বলে ভাই?
দাম বলে পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আপনি বললেন কত? পঁয়তাল্লিশ ছিচল্লিশ আপনি বলছেন। আর কত চাইলো লাস্ট আপনার কাছে? আটচল্লিশ। এটা সর্বশেষ আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এইটা বাচ্চা, এটার মা এটা কত গায়ে বাচ্চায় দাম? পঁচাশি। কত বলে কাস্টমারে? আশি বিরাশি। আর কত হলে বিক্রি করবেন? পঁচাশি হলে বিক্রি করবেন। আশি বিরাশি বলে লাস্ট পঁচাশি হলে বিক্রি হবে গায়ে এবং বাছুর।
এটা কিনলেন? কিনলেন কত দিয়ে কিনলেন ভাই?
এটা ভাই তেষট্টি হাজার।
তেষট্টি। হারিয়া বাচ্চা? ও লেখাই সহ চৌষট্টি বললো। লেখাই সহ চৌষট্টি হাজার কিন্তু এটা কিনে নিয়েছে ষাঁড় বাছুর, সেই সাথে গাভী। এটা কত দিয়ে কিনলেন? এটা এটা ও বেচাবেন। এটা কি হয়ে গেছে নাকি?
হয়ে যায়নি ভাই, উনি উনি ছাপ্পান্ন চাইছে আর আমরা পঞ্চাশ বলছি।
হ্যাঁ, ছাপ্পান্ন আর পঞ্চাশ।
তবে বাচ্চাটা একটু ইয়ে আছে, মার্জিন আছে, দেখেন জিবাটা সাদা আছে,
ও
জিবাটা জিবাটা সাদা আছে।
ছাপ্পান্ন এবং পঞ্চাশ।
মানে যে আমার যে ভাই আছে উনি ভিডিওতে আসবে না, উনি আমাকে টার্গেট দিচ্ছে পঞ্চাশ থেকে একান্ন, আর উনি ছাপ্পান্ন দাম চাই।
হ্যাঁ, পঞ্চাশ থেকে একান্ন হলে নিতে বলছে। ছাপ্পান্ন হচ্ছে না?
যিনি আমাকে টার্গেট দিচ্ছে ওনার টার্গেটে মাল কিনতে হবে। আশি শেষ পনেরো আশি দেখি আর পাঁচশো হাজার বাইরে পাঁচপান্ন বাড়ি মাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন কমবে না চাচা? পাঁচপান্ন শেষে। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।